ভাই সরে এসো ভাই।
নেমে ছোটো ছোটো নেই না, রক্ত দেখা যাবে না।
লেগেছিল পুলিশের, তারই লেগেছিল।
কোথায়? হাতে?
হ্যাঁ, হাতে।
আচ্ছা, আর মহিলা কোথায় পড়েছিল?
মহিলাটা গাড়ির মধ্যেই বসেছিল, বাট মহিলার পুরো মুখে রক্তে ভর্তি ছিল।
আর বাইরে যে পড়েছিল? আচ্ছা।
কে গুলিটা কে করলো সেটা কি দেখা গেল?
না, গুলিটা কে করেছে, আদৌ গুলি চলেছে কিনা সেটাও বলতে পারছি না, সেটা জানিও না।
আচ্ছা।
জাস্ট কথায় কথায় এসেছে যে গুলি চলেছে।
আচ্ছা, তা তুমি তারপরে কি করলে?
আমরা ওই জল ফল দিলাম, দিয়ে তারপরে বললাম যে গাড়ি নিয়ে চলে যাও।
আপনি কি সামনে ছিলেন তখন? ওসি উনি কি পুলিশের কার্ড দেখিয়েছেন?
হ্যাঁ, উনি পুলিশের কার্ড দেখিয়েছিলেন।
মানে যার গুলি লেগেছে?
হ্যাঁ।
হ্যাঁ, কি বললেন উনি?
উনি বললেন আমি পুলিশে আছি, ম্যাটারটাকে বেশি বড় করো না, ছেড়ে দাও, তোমরা চলে যাও, আমরা বুঝে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। কোনো মহিলা ছিল সঙ্গে?
হ্যাঁ, একজন মহিলা ছিলেন, গাড়ির মধ্যে বসে।
মহিলা গাড়ির মধ্যেই গুলি চলেছে? ঠিক আছে, আপনার নাম?
আর কিছু জানি না।
ঠিক আছে।
তো তোমার নামটা বলো।
আমার নাম সুমন দাস।
ঠিক আছে।